বীরভূমের মহম্মদ বাজারে মা ও দুই শিশুর রক্তাক্ত দেহ উদ্ধার করল মহম্মদ বাজার থানার পুলিশ। কে বা কারা কি উদ্দেশ্যে ঘটনা ঘটিয়েছে তদন্ত শুরু করেছে পুলিশ। মহিলা ও শিশুরা সুরক্ষিত নয় অভিযোগ বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহার। আর এই ঘটনা মহম্মদ বাজার থানার অন্তর্গত ম্যানেজার পাড়া গ্রামে। ইতিমধ্যে যে খবর চাঞ্চল্য ছড়িয়েছে বীরভূমের মহম্মদ বাজার, সেখানেই মা ও দুই শিশুর রক্তাক্ত দেহ উদ্ধার করল মহম্মদ বাজার থানার পুলিশ। কে বা কারা কি উদ্দেশ্যে এই ঘটনা ঘটিয়েছে তা তদন্ত শুরু করেছে পুলিশ। মহিলা ও শিশুরা সুরক্ষিত নয় অভিযোগ বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহার। আর এই ঘটনা মহম্মদ বাজার থানার অন্তর্গত ম্যানেজার পাড়া গ্রামে। আর এরপরেই দেহ তুলতে এলে একদম পুলিশ তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায় সাধারণ মানুষ, সাধারণ উত্তেজিত জনতা তারা বিক্ষোভ দেখাতে থাকে। রাস্তায় বসে পথ অবরোধ শুরু করে দেখতে পাচ্ছেন হাতে একদম বাঁশ লাঠি সোটা নিয়ে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। যেমনটা জানা যাচ্ছে একদমই সেই দেহ তুলতে বাধা দিচ্ছে পুলিশকে সাধারণ মানুষ, এখানকার স্থানীয় বাসিন্দা। বীরভূমের মহম্মদ বাজারে মা ও দুই শিশুর রক্তাক্ত দেহ উদ্ধার করল মহম্মদ বাজার থানার পুলিশ। কে বা কারা কি উদ্দেশ্যে ঘটনা ঘটিয়েছে তার তদন্ত শুরু করেছে পুলিশ। আদিবাসী পরিবারের ৩ জনের রহস্য মৃত্যু, কিভাবে ঘটলো এই মৃত্যু, মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা একাধিক এলাকায় এবং সেখানে সাধারণ মানুষ তারা বিক্ষোভ দেখাচ্ছেন। ইতিমধ্যে পুলিশ এসে উপস্থিত হয়েছেন। এই মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা এলাকায়, মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা এলাকায় আদিবাসী পরিবারের ৩ জনের রহস্য মৃত্যু, বিক্ষোভ দেখাচ্ছেন সাধারণ মানুষ। সাধারণ মানুষ পথ অবরোধ করে পথে লাঠি নিয়ে বসে অবরোধ দেখাচ্ছেন সাধারণ মানুষ। আদিবাসী পরিবারের ৩ জনের রহস্য মৃত্যু এবং এই মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা এলাকায়। বীরভূমের মহম্মদ বাজারে মা ও দুই শিশুর রক্তাক্ত দেহ উদ্ধার করল মহম্মদ বাজার থানার পুলিশ। কে বা কারা কি উদ্দেশ্যে এই ঘটনা ঘটিয়েছে তার তদন্ত শুরু করেছে পুলিশ। মহিলা ও শিশুরা সুরক্ষিত নয় অভিযোগ বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহার। আর এই ঘটনা মহম্মদ বাজার থানার অন্তর্গত ম্যানেজার পাড়া গ্রামে। বীরভূমের মহম্মদ বাজারে মা ও দুই শিশুর রক্তাক্ত দেহ উদ্ধার মহম্মদ বাজার থানার পুলিশ। কে বা কারা কে উদ্দেশ্যে ঘটনা ঘটিয়েছে তদন্ত শুরু করেছে পুলিশ। সরাসরি লাইভে রয়েছে বীরভূম থেকে প্রতিনিধি জয়ন্ত। জয়ন্ত, এই মুহূর্তে ঘটনার আপডেট কি? পুলিশ কি কাউকে ইতিমধ্যে গ্রেপ্তার করতে পেরেছে?
সুষমা, তোমাকে জানাই পুলিশ কিন্তু এখনো পর্যন্ত এই ঘটনায় কিন্তু কাউকে গ্রেপ্তার বা আটক করতে পারেনি। তোমাকে জানাই ঘটনাটি ঘটেছে বীরভূমের যে মহম্মদ বাজার থানা রয়েছে, সেই মহম্মদ বাজার থানারই কিন্তু ম্যানেজার পাড়া বলে একটি গ্রাম রয়েছে, সেই গ্রামেরই কিন্তু ঘটনা। এই গ্রামে তোমাকে জানিয়ে রাখি যে আজকে সকালবেলাতে স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন তারা কিন্তু দেখতে পান যে এই গ্রামেরই একটি বাড়ি, সেই বাড়িতে কিন্তু মা এবং তার দুই বাচ্চা কিন্তু তাদেরকে যখন ধান চাষের জন্য যখন ধান রোপণের জন্য যখন তাদেরকে ডাকতে যায় তখন দেখা যায় তাদের মৃতদেহ ঘরের মধ্যে পড়ে রয়েছে। যিনি মারা গেছেন তার স্বামী কিন্তু গত 2 বছর ধরে তিনি কিন্তু পেশায় বলে দিই, তার স্বামী কিন্তু হচ্ছে পেশায় কিন্তু তিনি রাজমিস্ত্রি। তিনি 2 বছর ধরে ঘরের বাইরে বর্ধমানে তিনি কিন্তু একটি রাজমিস্ত্রির কাজে কিন্তু তিনি গেছেন। আজকে তার স্ত্রী যিনি মারা গেছেন তিনি কিন্তু তার এখানে কিন্তু তিনি ধান রোপণ করে বা বিভিন্ন কাজ করে কিন্তু সংসার যাপন করেন। আজকে সকালবেলায় তার যারা তার সঙ্গে ধান রোপণ করতে যান তারা যখন আজকে সকালবেলায় তাকে যখন ডাকতে যায় তার বাড়ি দরজা কিন্তু খোলা ছিল, ভেতরে গিয়ে দেখে তার দুই বাচ্চার সঙ্গে তিনি কিন্তু মৃত অবস্থায় পড়ে রয়েছেন। এরপর কিন্তু তারা সেখানকার পুলিশ যারা রয়েছেন, পুলিশ মহম্মদবাজার থানা পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশ কিন্তু সেখানে আসে এবং যখন তাদের দেহ যখন ময়নাতদন্তের জন্য পুলিশ যখন নিয়ে যেতে যায় তখন স্থানীয় যারা বাসিন্দা রয়েছে তারা কিন্তু বিক্ষোভ দেখাতে শুরু করে। এরপরে কিন্তু পুলিশ তাদেরকে বুঝিয়ে সেখান থেকে ময়নাতদন্তের জন্য মা এবং দুই বাচ্চা, যে বাচ্চা দুটি রয়েছে তাদের ময়নাতদন্তের জন্য তাদের দেহ কিন্তু সিউড়ি সদর হাসপাতালে নিয়ে আসে। এরপর দেহ যখন সেখান থেকে তুলে নেয় সেই সময় কিন্তু আবারও কিন্তু গ্রামবাসীরা কিন্তু 14 নম্বর যে জাতীয় সড়ক রয়েছে গ্রামের পাশে যে রাস্তাটি, যেটি কিন্তু দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গের যে যোগাযোগের যে একটি রাস্তা রয়েছে সেই রাস্তায় কিন্তু তারা বিক্ষোভ শুরু করেছে। এখনো পর্যন্ত কিন্তু সেই বিক্ষোভ চলছে। এলাকায় কিন্তু প্রচুর পুলিশ কিন্তু মোতায়েন রয়েছে। গ্রামবাসীদের দাবি হচ্ছে পুলিশ কুকুর এনে সেই কি কারণে এই মৃত্যু হলো তা কিন্তু তদন্ত করতে হবে। ইতিমধ্যেই কিন্তু সেই প্রক্রিয়া কিন্তু পুলিশের তরফ থেকে যেটা জানা যাচ্ছে সেই প্রক্রিয়া কিন্তু তারা কিন্তু শুরু করেছে। ইতিমধ্যে সেখানে কিন্তু বিজেপির যিনি জেলা সভাপতি রয়েছেন ধ্রুব শাহ, তিনি সেখানে যান এবং তাদের সঙ্গেও কিন্তু তিনি এই বিক্ষোভে যোগদান করেছেন এবং তিনি পরিষ্কারভাবে যেটা বলছেন, তিনি সাংবাদিকদের মুখোমুখি যেটা জানিয়েছেন যে এই ঘটনা এই বীরভূমে কিন্তু মা এবং যে শিশু তারা কিন্তু সুরক্ষিত না, এমনই কিন্তু তিনি একটি মন্তব্য করেছেন। ইতিমধ্যে এই ঘটনা নিয়ে কিন্তু রাজনৈতিক তরজা কিন্তু ইতিমধ্যেই বীরভূম জেলাতে কিন্তু শুরু হয়ে গেছে। এখনো পর্যন্ত তৃণমূলের তরফ থেকে কিন্তু সেরকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ইতিমধ্যে এই ঘটনায় কিন্তু মহম্মদবাজার থানার পুলিশ কিন্তু তদন্ত শুরু করেছে। কিভাবে ঘটনা ঘটলো, কারাই ঘটনা ঘটলো, কি উদ্দেশ্যে এই ঘটনা ঘটিয়েছে, গোটা বিষয়টি কিন্তু তারা কিন্তু ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। পুলিশের তরফ থেকে যেটা প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে যে বিবাহ বহির্ভূত সম্পর্কের জন্য এমন ঘটনা হতে পারে, এমনটা কিন্তু পুলিশের প্রাথমিক অনুমান করছে।
ধন্যবাদ জয়ন্ত। একদমই যে খবর ইতিমধ্যে উঠে আসছে, মোহাম্মদ বাজারে আদিবাসী পরিবারের ৩ জনের রহস্যময় মৃত্যু এবং এই মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।